সবাইকে MK World এর পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকের বিষয় স্বামী বা স্ত্রীর বন্ধ্যাত্বের সফল হোমিওপ্যাথি চিকিৎসা। 2 বছর বা তার থেকে বেশি সময় চেষ্টা করার পরেও গর্ভধারণে ব্যর্থ হলে তাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বন্ধ্যত্ব বলে। 8% দম্পতি বন্ধ্যত্বের শিকার হন। বন্ধ্যত্ব স্বামী বা স্ত্রী উভয়ের কারণেই হতে পারে। বন্ধ্যত্ব দুই ধরনের, যথা: প্রাথমিক বন্ধ্যত্ব, বিবাহের পর সকল সুবিধা থাকা সত্ত্বেও কখনোই গর্ভধারণ না হওয়াকেই প্রাথমিক বন্ধ্যত্ব বলে। দ্বিতীয় পর্যায়ের বন্ধ্যত্ব, কোনো মহিলা প্রথমবার গর্ভধারণের পর দ্বিতীয়বার আর যদি গর্ভধারণ করতে না পারে তবে তাকে পরবর্তী বা দ্বিতীয় পর্যায়ের বন্ধ্যত্ব বলে। কারণ বন্ধ্যত্ব স্বামী বা স্ত্রী যে কোনো একজনের কারণে হতে পারে, কিন্তু আমাদের সমাজে অন্যায়ভাবে শুধুমাত্র স্ত্রীদের দোষারোপ করা হয়, এমনকি কোনো কোনো ক্ষেত্রে স্বামীকে দ্বিতীয় বা তৃতীয় বিয়েতে উৎসাহিত করা হয়। ক. স্বামীর কারণে বন্ধ্যত্ব, স্বামীর বীর্যে প্রয়োজনীয় সংখ্যক শুক্রাণু না থাকলে, মৃত শুক্রাণু বা শুক্রাণুবিহীন বীর্যের কারণে, একটি অন্ডকোষ লুপ্তপ্রায় অন্ডকোষ জন্মগতভাবে না থাকলে, অন্ডকোষ প্রদাহ, ম্যাম্পস বা গলা ফুলা রোগের প্রদাহের কারণে, বিকৃত শুক্রাণু থাকলে, যৌনক্রিয়ার অক্ষম হলে, শুক্রাণু বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় তাপ ও পরিবেশ অন্ডকোষে না থাকলে, যৌনাঙ্গে যক্ষা, গনোরিয়া প্রভৃতি রোগ থাকলে, স্ত্রীর কারণে বন্ধ্যত্ব, যদি জরায়ুর আকার ছোট হয়, ডিম্বাশয় যদি সঠিকভাবে কাজ না করে, মাসিকের গণ্ডগোল থাকলে, বস্তি কোটরের প্রদাহ হলে, বংশগত, জরায়ুতে টিউমার হলে, যক্ষা, গনোরিয়া ইত্যাদি রোগ হলে। উল্লেখিত কারণগুলো ছাড়াও স্ত্রী ডিম্বক্ষরণের সময় যৌন মিলন না হলে গর্ভধারণ হয় না। রোগ নির্ণয় পরীক্ষা, বন্ধ্যাত্বের কারণে নির্ণয়ের প্রথমে স্বামীর বীর্য পরীক্ষা করে দেখতে হবে এবং স্বামীর শারীরিক পরীক্ষা করে দেখতে হবে। যদি কোনো অসুবিধা ধরা না পড়ে তখন স্ত্রীকে পরীক্ষা করতে হবে। স্ত্রীর পরীক্ষাগুলো ব্যয়বহুল বিধায় প্রথমে স্বামীকে পরীক্ষা করা উচিত। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। MK World এর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।